কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদের পক্ষে কথা বলায় আমার এই পেজটা কয়েকজন আনফলো করলেন। একজন তো রীতিমতো কমেন্টে এসে আনফলো করলাম বলে আনফলো করলেন। আরে ভাই, এইসব আনফলো করার ভয় ওই যে যাদের ফলোয়ার্স 3-4 মিলিয়ন আছে কিংবা তার চেয়ে বেশি, ইউটিউবে যাদের সাবস্ক্রাইবার 3-4 মিলিয়নের চেয়েও বেশি, তাদেরকে দেখেন, তাদের খুব ভয়। দেখবেন ছাত্রদের পক্ষে তারা কোনো কথা বলতেছে না, এতটাই ভয় পায় আনফলো করাকে। তাদেরকে দেখেন, আমার তো 3000 ফলোয়ার্স, আপনাদের মতো 2-4 5 জন গেলেই কি, যদি সত্যি কথা বলার জন্য 3000 থেকে শূন্যের কোঠায় নেমে আসে আমার ফলোয়ার্স, কিচ্ছু আসে যায় না। সত্যি কথা বলতে হবে। গতকালকে ছাত্রদের উপর যে অন্যায় আচরণ করা হলো, যে বর্বরতা দেখানো হলো, ইতিহাস সাক্ষী হয়ে থাকবে একদিন। কোটা বিরোধী আন্দোলন এটা কিন্তু খুব যৌক্তিক একটা আন্দোলন। সাধারণত ছাত্ররা আন্দোলনে যায় না কখনোই, যখন যেটার জন্য যায় সেটা খুব বেশি যৌক্তিক না হলে যায় না। ছাত্রলীগ নামধারী যারা অন্যায়ভাবে এই ছাত্রদের উপর আক্রমণটা করলেন, তাদেরকে আমি ছাত্রলীগ বলি না, অন্তত বঙ্গবন্ধুর আদর্শের ছাত্রলীগ বলা যায় না তাদেরকে। ছাত্রলীগের 90%-এরও বেশি সদস্য সাধারণ ছাত্রদের পাশে আছে, আর এই যে 10% এরা হচ্ছে কোটা যেগুলো আছে, এর বাইরেও আরেকটা কোটা আছে, হারামজাদা কোটা। ওরা আসলে হারামজাদা কোটার অন্তর্ভুক্ত, যে কারণে সাধারণ ছাত্রদের পক্ষে যাদের থাকার কথা তারা পক্ষে না থেকে বিপক্ষে এই ছাত্রদের উপর, বাচ্চাদের উপর আক্রমণ চালিয়েছে। আজকে যদি বঙ্গবন্ধু বেঁচে থাকতেন ওদেরকে ঠিক শায়েস্তা করে দিতেন, কারণ বঙ্গবন্ধু তার জীবদ্দশায় শুধু মানুষের কথা বলে গিয়েছেন, ছাত্রদের কথা বলে গিয়েছেন, মানুষের অধিকারের কথা বলে গিয়েছেন। এইসব হারামজাদা পাচাটা টাইপ কর্মী উনি কখনোই পছন্দ করতেন না। ছাত্রদের রাজাকার রাজাকার স্লোগান নিয়ে যে আলোচনা সমালোচনা ঝড় বয়ে যাচ্ছে, আগে বুঝতে হবে স্লোগানটা কোত্থেকে আসছে। এটা বোঝার মতো অনুভূতি অনেকের নাই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের অনেকের কাছে একটা আবেগের জায়গা, উনি চাইলেই এই কোটা বিরোধী আন্দোলনটাকে খুব সুন্দরভাবে একটা সমাধান নিয়ে আসতে পারেন। সেই মাননীয় প্রধানমন্ত্রীর একটা মন্তব্যকে কেন্দ্র করে যে মা আর বাচ্চাদের যেমন মান অভিমান চলে, ওই রকম একটা মাননীয় প্রধানমন্ত্রী আর স্টুডেন্টদের মধ্যে একটা মান অভিমান চলছিল। ওইখান থেকে একটা স্লোগান আসছে, রাজাকার রাজাকার, যে স্লোগানটা আপনি বলতে পারেন যে স্লোগানটা ভালো হয়নি, কিন্তু আপনি বাচ্চাদেরকে রাজাকার বানিয়ে নিজে ফেসবুকে অনেককেই স্ট্যাটাস দিতে দেখলাম, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তার মানে বাচ্চাদেরকে আপনার রাজাকার বানিয়ে ফেললেন। আর সত্যিকার রাজাকার যারা, তারা যারা সত্যিকার রাজাকারের বাচ্চা নাতিপতি, তারা কখনোই নিজেকে রাজাকার বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। ওরা নিজেদেরকে মুক্তিযোদ্ধার সাইডে রাখতে পছন্দ করে, সবসময় এটা খেয়াল রাখবেন। আর আজকে যারা তুমি কে আমি কে বাঙালি বাঙালি বলছেন, আল্লাহ না করুক যদি দেশে যুদ্ধ হয়, ওই যে যারা আজকে তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে অভিমানী স্লোগান দিচ্ছে, ওই বাচ্চাগুলাই কিন্তু সবার আগে থাকবে। আর আপনারা যারা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন তুমি কে আমি কে বাঙালি বাঙালি, আপনাদেরকে তো খুঁজেই পাওয়া যাবে না। আপনারা থাকবেন আমেরিকাতে, লন্ডনে, কানাডাতে। আপনাদের যাদের দেশে পাওয়া যাবে সেক্ষেত্রে ম্যাক্সিমাম পাওয়া যাবে হচ্ছে কি রাজাকার কমান্ডার হিসেবে। এটা আমারটা একটু মিলিয়ে নিন। এখনো সময় আছে, বাচ্চাদের আবেগের কথা শুনেন, বাচ্চাদের অনুভূতির কথা শুনেন। এই বাচ্চাদের, ছাত্রদের অনুভূতি যদি না বুঝতে পারেন, আপনি তো মানুষের পর্যায়ে পড়েন না। কি করবেন রাজনীতি, কি করবেন আর দেশ নিয়ে চিন্তা? এই কথাগুলো মাননীয় প্রধানমন্ত্রীকে আপনারা সবাই বলেন। যদি বলতে পারেন তাহলে একটা সুন্দর সমাধান চলে আসবে।